Narendra Modi, আপনি মিথ্যে কথা বলছেন, আপনি মিথ্যেবাদী। আপনি ঘুরে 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 বাংলায় প্রচার করছেন যে যত দুর্নীতিগ্রস্ত আছে তাদের বিরুদ্ধে আমার লড়াই চলবে আর তাদের আমি জেলের ভেতরে ঢোকাবো। এদিকে আপনার স্টেজে একজন দুর্নীতিগ্রস্ত মানুষ বসে আছেন, সমিত মণ্ডলকে আপনি চেনেন না? সে কত বড় দুর্নীতিগ্রস্ত একজন ব্যক্তি, তাকে আপনি চেনেন না? গতকাল রাত্রে খড়গপুরে একটা হোটেলে পুলিশ যখন রেড করতে যায় তখন এই সমিত মণ্ডল এবং তার সাগরেদের কাছ থেকে 35 লক্ষ টাকা পাওয়া গেছে। 35 লক্ষ টাকা। তার মানে BJP বুঝে গেছে যে বাংলায় তাদের পায়ের তলার থেকে মাটি সরে গেছে। BJP বুঝে গেছে যে বাংলার মানুষ এই নারী বিরোধী, এই বাংলা বিরোধী, এই বাংলা দ্রোহী BJP কে সপরিবারে বিসর্জন দেবে 4 জুন। তাই পয়সা দিয়ে ভোট কেনার একটা মরিয়া চেষ্টা। মোদি সাহেব, আপনি এক মুখে এই দুরকম কথা বলেন কি করে? একদিকে যত চোর, ডাকাত, ধর্ষক, খুনি, চিটিংবাজ সব আপনার দলে, সব দুর্নীতিগ্রস্তরা আপনার দলে, আর তারপর আপনি বলবেন আপনি দুর্নীতির সাথে লড়াই করবেন। এটাই কি মোদির গ্যারান্টি? মোদির গ্যারান্টি মানে তুমি চুরি করলে BJP তে এসো, আমি ধুয়ে সাদা হয়ে যাবে। মোদির গ্যারান্টি মানে তুমি ডাকাতি করলে BJP তে এসো, তুমি ধুয়ে সাদা হয়ে যাবে। মোদির গ্যারান্টি মানে তুমি ধর্ষণ করলে, শ্লীলতাহানি করলে তুমি BJP তে এসো, তুমি ধুয়ে সাদা হয়ে যাবে। মোদির গ্যারান্টি মানে যত রকমের অপরাধী, সন্ত্রাসবাদী, দুর্নীতিগ্রস্ত মানুষ আছে সব BJP তে জয়েন করো, তোমার BJP র ওয়াশিং মেশিনে তোমার পাপ ধুয়ে সাদা হয়ে যাবে। আপনি আজকেও বাংলায় আছেন, ঘুরে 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 প্রচার করবেন। আপনাকে অনুরোধ করব, প্রথম বাংলার মানুষের কাছে প্রতিটা সবাই গিয়ে আগে ক্ষমা চান, আগে ক্ষমা চান মিথ্যে কথা বলার জন্য। এই যে মিথ্যে কথা, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, সবাইকে জেলে ঢোকাবো, বা ভারতবর্ষ এবং বাংলার 90% দুর্নীতিগ্রস্ত মানুষ আপনার দলে, আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, মানুষের কাছে ক্ষমা চাইবেন, তারপরে বাংলার মানুষের কাছে ভোট চাইবেন। নইলে বাংলার মানুষ কোনোদিন আপনাকে ক্ষমা করবে না। এই মিথ্যে কথা বন্ধ করুন। আর এই চোর, চিটিংবাজ, দুর্নীতিগ্রস্ত যারা আপনার দলে, আপনার সাথে আপনার এক স্টেজে বসে আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।